রাজশাহীতে শুটিং চলছে শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমার। আর এবার সিনেমার শুটিং সেটে ঘটে গেল এক হৃদয় ঘটনা। শুটিং শেষে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে স্ট্যান্ডম্যান মনির হোসেন। শনিবার 3 এপ্রিল বিকালে রাজশাহী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসা করা তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে পরিচালক রায়হান রাফি বলেন, মনির দুপুরের দিকে শট দিয়েছিল, এরপর সবার সঙ্গে স্বাভাবিকভাবে গল্প করেছিল। হঠাৎ করেই 2-1 ঘন্টা পর তার শরীর খারাপ করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তখনই জানা যায় সে আর নেই।